বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে তোমাদের পাঠ্য বইয়ের তেষট্টি ও চৌষট্টি পৃষ্ঠার অণুচক্রিকা বা থ্রোম্বোসাইট নিয়ে আলোচনা করা হবে। আগেই দেখো তিন পয়েন্ট শূন্য পাঁচ অণুচক্রিকা এবং তার আকার পরিবর্তন দেখাচ্ছে। অণুচক্রিকা এক এক সময় এক এক আকৃতি ধারণ করতে পারে। এগুলো দেখতে হলুদ বর্ণের মতো, হালকা হলুদ আভা, গাঢ় হলুদ না। প্রিয় শিক্ষার্থীরা, বলা হচ্ছে ইংরেজিতে এদেরকে প্লেটলেট বলে, প্লেটলেট। এগুলো গোলাকার, ডিম্বাকার অথবা রড আকৃতির হতে পারে, তার মানে নির্দিষ্ট আকৃতির না, গোলাকার, ডিম্বাকার বা রড আকৃতির হতে পারে। তিন রকম আকার এর বর্ণনা আছে। এদের সাইটোপ্লাজমে দানাদার ও সাইটোপ্লাজমে কোষ অঙ্গাণু, মাইটোকন্ড্রিয়া, গোলগি বডি বস্তু থাকে। মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে শক্তি সরবরাহ করা, গোলগি বডির কাজ হচ্ছে গিয়ে খাদ্যবস্তু সংরক্ষণ করা। কিন্তু নিউক্লিয়াস থাকে না, এটাও ইম্পর্টেন্ট। তাহলে নিউক্লিয়াস থাকে শুধুমাত্র শ্বেত রক্তকণিকায়। অনেকের মতে অনুচক্রিকা অণুচক্রিকাগুলো চৌষট্টি পৃষ্ঠা কোষ নয়, এগুলো অস্থিমজ্জার বৃহদাকার কোষের ছিন্ন অংশ। অর্থাৎ অনেকে ভাবে, ধারণা করে, যারা জীববিজ্ঞান নিয়ে গবেষণা করে তারা ধারণা করে অস্থিমজ্জার বৃহদাকার কোষের ছিন্ন অংশই হচ্ছে এই অণুচক্রিকা। অণুচক্রিকাগুলোর গড় আয়ু পাঁচ থেকে দশ দিন, অর্থাৎ এর গড় আয়ু শ্বেত রক্তকণিকার চেয়েও কম। পরিণত মানবদেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে অণুচক্রিকার সংখ্যা প্রায় দেড় থেকে সাড়ে চার লাখ। এটা মুখস্থ রাখতে হবে, এটাও পরীক্ষায় আসে সংখ্যাটা। অসুস্থ দেহে এদের সংখ্যা সাধারণত আরও বেশি বা কম হয়, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ থাকে না। সুস্থ দেহের জন্য দেড় থেকে সাড়ে চার লাখ। অণুচক্রিকার প্রধান কাজ হলো রক্ততঞ্চন বা রক্ত জমাট বাঁধানো সাহায্য করা। যখন আমরা এটা পড়লাম, এটা একটু দাগিয়ে নিতে পারি। অণুচক্রিকার প্রধান কাজ, মানে অনেক রকম কাজ থাকতে পারে, প্রধান কাজ হচ্ছে ব্লাড ক্লোটিং বা রক্ত জমাট বাঁধাতে সহায়তা করা। যখন কোনো রক্তবাহিকা বা কোনো টিস্যু আঘাতপ্রাপ্ত হয়ে কেটে যায়, সেখানে অণুচক্রিকাগুলো সক্রিয় হয়ে ওঠে, অনিয়মিত আকার ধারণ করে এবং থ্রোম্বোপ্লাস্টিন নামক পদার্থ ক্ষরণ করে। তাহলে রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে যেই প্রোটিন অংশটা, সেটা হচ্ছে থ্রোম্বোপ্লাস্টিন।
এ পদার্থগুলো রক্তের প্রোটিন প্রথ্রম্বিনকে পরিণত করে, থ্রম্বিনে পরিণত করে। থ্রম্বিন পরবর্তীকালে প্রোটিন ফাইব্রিনোজেনকে ফাইব্রিন জালিকা পরিণত করে। এই লাইনটা পুরোটা মুখস্থ রাখতে হবে তোমাদের। কিভাবে রক্ত জমাট বাঁধে যদি পরীক্ষায় প্রশ্ন আসে, এই তিন লাইন তোমাদের বর্ণনা করতে হবে। পরবর্তীকালে রক্তরসে প্রোটিন ফাইব্রিনোজেনকে ফাইব্রিন জালিকায় পরিণত করে। ঘটনাটা কিছুটা এরকম প্রিয় শিক্ষার্থীরা, আমার কাছে হলুদ কালি নেই, নয়তো দেখিয়ে একদম সরাসরি সেমন বোঝাতাম। এই থ্রম্বিনগুলো এমন নেট বা মাকড়সার জালের মতো এমন জাল তৈরি করে, যেটা হলুদ বর্ণের হয়। এই জালটা রক্তকণিকা বা রক্ততঞ্চনে, রক্তকণিকা জমাট বাঁধাতে বা রক্ততঞ্চনে সহায়তা করে। মূলত এরা যদি না কাজ করতো তাহলে অনবরত রক্ত ও পড়তো কাটা জায়গা থেকে এবং একসময় রক্তশূন্যতায় প্রাণীটা মারা যেত। ফাইব্রিন এক ধরনের অদ্রবণীয় প্রোটিন। তাহলে ফাইব্রিন বিষয়টা কি? অদ্রবণীয় প্রোটিন, অর্থাৎ পানিতে দ্রবণীয় নয়, যা দ্রুত সুতার মতো জালিকা প্রস্তুত করে। যে জালিকাটা আমি আঁকাইছি এমন, কিন্তু হলুদ বর্ণের। এটি ক্ষতস্থান জমাট বাঁধে এবং রক্তক্ষরণ বন্ধ করে। তবে রক্ততঞ্চক প্রক্রিয়াটি আরও জটিল। এ প্রক্রিয়ার জন্য আরও বিভিন্ন রাসায়নিক পদার্থ এবং ভিটামিন, রাসায়নিক পদার্থ আর ভিটামিন কে ও ক্যালসিয়াম আয়ন জড়িত থাকে। এখানে যে ক্যালসিয়াম আয়ন থাকে সেটাকে দুইভাবে প্রকাশ করা যায়, যদিও বা দুইটাই একই জিনিস। সি এ টু প্লাস বা এমন করে লিখতে পারি, অথবা সি এ প্লাস প্লাস এই আয়নটা থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা রক্তের সাধারণ কাজ বিষয় আদি নিয়ে আলোচনা করব। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।